নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
মাতরম, ভারত মাতা কি।
এইখানটা থেকে মিডিয়ার লোক ছাড়া বা যারা কার্যকর্তা আছেন।
সম্মানীয় সুকান্ত দা, আমাদের তাই বক্তব্য আমি কিছু
আমরা নাকি দিল্লির দালাল, আমরা নাকি দিল্লির দালাল। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি এই মঞ্চ থেকে বলতে চাই, আমরা দিল্লির দালাল নয়, আমরা নরেন্দ্র মোদীর ভক্ত। কি আপনার নরেন্দ্র মোদীর ভক্ত তো? আমরা সেই নরেন্দ্র মোদীর ভক্ত, সেই অমিত শাহর ভক্ত, যে গৃহমন্ত্রীকে, ভারতবর্ষের গৃহমন্ত্রীকে আপনার মুখ্যমন্ত্রী এবং আপনি দুঃশাসন বলছেন। দুঃশাসন বলছেন কোন গৃহমন্ত্রীকে? যে গৃহমন্ত্রী ভারত থেকে তিনশো সত্তর ধারা বিলোপ করেছে। আমরা সেই নরেন্দ্র মোদীর ভক্ত, যে নরেন্দ্র মোদী এই গোটা দেশকে বিশ্বের সামনে এগিয়ে নিয়ে গেছে। আজকে আমেরিকার প্রেসিডেন্ট হোক, ইউকের প্রেসিডেন্ট হোক, তারা পর্যন্ত অবাক হয়ে তাকিয়ে থাকে নরেন্দ্র মোদীকে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এটি বিদেশি রাষ্ট্রে হঠাৎ করে আমরা দেখলাম সেখানকার রাষ্ট্রপতি আমাদের প্রধানমন্ত্রী গেছেন, তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন। বিদেশি, তারা জাতিতে ধর্মে খ্রিস্টান, পায়ে হাত দেওয়ার সংস্কৃতি তাদের জানা নেই। আমরা আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার, আপনার প্রধানমন্ত্রী ওখানে গেলেন, আমাদের প্রধানমন্ত্রী ওখানে গেলেন, আমাদের দেখলাম অবাক যে সেখানকার রাষ্ট্রপতি পা ছুঁয়ে প্রণাম করছে প্রধানমন্ত্রীকে, কিভাবে হলো? উনি লোকসভায় বলছেন যে যখন আমাদের ভারতের রাষ্ট্রদূত ওখানে সেই বিদেশের প্রধানমন্ত্রীর সাথে দাঁড়িয়ে আছে, প্লেন ঘুরছে আকাশে, নরেন্দ্র মোদী নামবে, প্রধানমন্ত্রী প্লেন, আমাদের রাষ্ট্রদূতকে সেই দেশের প্রধানমন্ত্রী।